মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দ্রুত সুস্থতা কামনায় শুক্রবার গঙ্গাসাগর কপিল মুনি মন্দিরে পুজো দিলেন সুন্দরবন বিষয়ক দপ্তরের মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা। সাগর ব্লকে তৃণমূল কর্মী সমর্থকদের সাথে নিয়ে এই পুজোতে যোগ দেন তিনি।
গতকাল হঠাৎ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় গত গতকাল তার বাড়িতেই হঠাৎ পড়ে গিয়ে মাথা ফাটে এবং অসুস্থ হয়ে এসএসকেএমে ভর্তি হয়। আমরা বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী বঙ্গজননীর সুস্থতা কামনার জন্যে সুন্দরবন উন্নয়ন পর্ষদ বিষয়ক দপ্তরের যিনি তার একনিষ্ঠ সৈনিক এবং মন্ত্রী শ্রীযুক্ত বঙ্কিমচন্দ্র হাজরা মহাশয়ের সঙ্গে থেকে মহামুনি কপিল ভগবানের রাতুল চরণে এই প্রার্থনা জানালাম, তিনি দিদিকে যেন তাড়াতাড়ি তিনি সুস্থ করে দেন এবং আমাদের মধ্যে ফিরে এসে।
এই সময় আনন্দের মুহূর্ত, এই সময় জীবনকে আলোকিত করা, এই উৎসব আসল হাতের জাদুতে, এই সময় সমৃদ্ধিকে ঘরে আনা। Senco Gold, Gold and Diamond, R R N Road, Old Post Office Para South, Cooch Behar.